নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে একটি মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন একটি বড় সাইজের ফুলকপিকে এভাবে একটু নুন দিয়ে জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো এটা জল সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে ভালোভাবে জল ঝরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, একটু আদা গ্রেট করে দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা কুচিনো, দিয়েছি গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো এবার আমি এটাকে বেশ ভালোভাবে একটু এইভাবে দেখুন মেখে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে কী হবে, ফুলকপিগুলো একটু বড় বড় সাইজ করে কাটা রয়েছে, তো সেগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে হাতের সাহায্যেই। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, আর আমার একবারে এটা একটু ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি দেখুন কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি যতটুকু প্রয়োজন। তো প্রয়োজন অনুযায়ী কর্নফ্লাওয়ারটাকে অ্যাড করে নিলাম। এবার আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়ার সময় অবশ্যই আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখুন এবার আমি এটাকে সাইড করে রেখে এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। তো এই ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে ফ্যাটিয়ে নেব। তো দেখুন নুন দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফ্যাটিয়ে নিলাম। তো এবার আমি যে মেখে রাখা মিশ্রণটিকে নিলাম। তো নিয়ে এখানে দেখুন হাত দিয়ে অল্প অল্প করে এইভাবে নিয়ে নিতে হবে। নিয়ে এবার এটাকে একটু গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে একটু দেখুন চেপে আমি একটুখানি চ্যাপটা করে নিলাম। তো বন্ধুরা, আপনারা যে যেরকম শেপ দিতে চান তো সে সেরকম শেপ দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি ঠিক এইভাবে করে নিলাম। নিয়ে এবার একটু রাউন্ডভাবে করে নিয়ে এবার আমি এটাকে হাত দিয়ে একটু চেপে নিলাম। নিয়ে তো দেখুন সমস্তগুলো আমার রেডি হয়ে গেছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটুকু এটা মোটা রেখেছি। তো এবার আমি একটা একটা করে ডিমের গোলার মধ্যে গুলিয়ে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রামের মধ্যে এইভাবে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ব্রেড ক্রামের মধ্যে যতটা পরিমাণে হালকা হালকা করে চেপে এটা বেশ একটু মোটা করে কোট করে নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে রেডি করে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও আর একটি দেখিয়ে নিচ্ছি।
ডিমের গোলার মধ্যে দিয়ে আমি একবারই কিন্তু ডিমের গোলার মধ্যে দিচ্ছি, দিয়ে ব্রেড ক্রামের মধ্যে এইভাবে একটু মোটা করে কোট করে নিচ্ছি। একেবারে পাতলা করলে জিনিসটা অতটা মুচমুচে হবে না। তো দেখুন আমি এইভাবে ডিমের গোলার মধ্যে দিয়ে বেশ সুন্দরভাবে একটু মোটা করে কোট করে নিয়েছি। এদিকে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এটা একটু ডুবো তেলে ভেজে নিলে বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, তেল গরম হতে আমি এর মধ্যে একে একে সমস্ত তৈরি করে নেওয়া ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আগেও ফুলকপির পকোড়া দেওয়া রয়েছে, সেটা আবার অন্যভাবে তৈরি করা, এটা আর এক রকমভাবে তৈরি করা রয়েছে। তো আপনারা সেটা দেখতে চাইলেও দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই যে এগুলো দেওয়ার পরে ওপরে দেখুন একটু শুকনো শুকনো ভাব রয়েছে। তো আমি কি করছি, এগুলোকে এইভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। ওপরটাতেও একটু তেল দিয়ে দিতে হবে, তা নাহলে দেখুন নিচটাই ভালোভাবে কালার হবে, ওপরটা ভালো কালার হবে না। তো এইভাবে একটু তেল দিয়ে দিলে এটা ভালো ভালো হবে আর কি। তো দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে যেতেই আমি এটাকে উল্টে দিলাম। উল্টে আর এক পিঠটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো খুব সুন্দর একটা কালার হয়েছে দেখুন। তো দেখুন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। তো আমি এবার একে একে সমস্ত পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যাবেলা snacks হিসেবে কিন্তু আপনারা এইভাবে পকোড়া রেডি করে নিতে পারেন। এটা কিন্তু ভীষণই মুচমুচে হয় আর এটা খেতেও বেশ টেস্টি। তো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি যখন পকোড়া মিশ্রণগুলো মেখেছিলাম তার মধ্যে কিন্তু একটু চিনি দিয়েছিলাম, তো আর পেঁয়াজ কুচিটাও আমি দিয়েছিলাম, কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম। তো একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেবেন আর সামান্য একটু চিনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটাতে বেশ একটা সুন্দর স্বাদ হবে। আর যদি নিরামিষভাবে করতে চান তাহলে ডিমটা আর পেঁয়াজটাকে এড়িয়ে যেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার সমস্ত পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তো আমি এটাকে আপনাদের সামনে একটুখানি দেখিয়ে নিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। তো একটি চামচের সাহায্যে আমি এটা একটু দেখাচ্ছি, আওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, যে এটা আওয়াজটা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।